হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel. আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। আর এদিকে দেখো চুলটা বেরিয়ে পড়েছে। গরমের দিনে আর কি হবে, চুলটাকে এইভাবে না বাঁধলে শান্তি হয় না রান্না করতে। আর আজ হচ্ছে সানডে। সানডে বলতে অনেকদিন ধরে মাংস টাংস কিছু করিনি, তো আজকে মাংস করছি। এই দেখো মাংসটা বসিয়ে দিয়েছি, সব মশলা টশলাও দেওয়া হয়ে গেছে। অনেক দিন পরে আজকে মাংস খাচ্ছি। তো চলো মাংসটাতে সব মশলাপাতি দেওয়া হয়ে গেছে, এবার ঢেকে দিব মাংসটা। বাবা গো, ঢেকে দিয়ে। আর মাম্মাম পড়তে চলে গেল, দুটা থেকে মাম্মামের পড়া আছে, মাম্মাম পড়তে চলে গেছে। আমার মাংসটা করলে মাংস আর ভাত আর কিছু করছিও না, এমনিও ভালো লাগছে না তো কিছু করতে। আর এই ঘরে একদম অন্ধকার হয়ে আছে, দাঁড়াও লাইটটা জ্বালাই। আর ঘরেই সব কাপড় চোপড় মেলে দিয়েছি, মাম্মাম বই খাতা ওরকম ছড়িয়ে ছিটিয়ে দিয়ে চলে গেল। আর রান্নাটা হয়ে গেলে শান্তি। আর ওই বাড়িতে আজকে তোমার মিস্ত্রিদের কাজ বলতে আজকে রাজমিস্ত্রি আসেনি, আর রাজমিস্ত্রির শরীর ভালো না সেজন্য আসেনি। আর টাইলস মিস্ত্রির আজকে কাজ কমপ্লিট হয়ে যাবে। তো চলো যাই, অনেকক্ষণ ধরেই ডাকছে মিস্ত্রি, তো মাংসটা বসিয়েছি তো ওই জন্য যেতে পারছি না। তো আজকে হচ্ছে তোমার কি করবে বললো, মানে সব মাপামাপি করে নিব কতটা কাজ হলো না হলো। তো আজকে টাকা পয়সা নিয়ে নিবে, আর কাজটা কতটা হলো চলো তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরকে দেখাবো। কমপ্লিট হয়ে গেছে যেহেতু, আর শুধু রংটা যদি করা যেত না তাহলে ভালো হতো, কিন্তু ভেজা ওয়ালে তো রং করলে মানে পুটিংটা মারলেও না পরে নষ্ট হয়ে যাবে, তো অনেক টাকারই ব্যাপার আছে পুটিং করতে। তো বেকার বেকার ফালতু পয়সা নষ্ট করে লাভ নেই এখন পুটিং করে, তো ওইভাবেই উঠবো ঘরে। তো টাইলস হয়ে গেল মোটামুটি, এখন তোমার দরজা লাগাতে হবে, জানলার ওই যে জানলার এই যে কাজগুলো লাগাতে হবে, আর এমনি তোমার ট্যাপ ট্যাপ সুইচ এইগুলা ও কলগুলো ওগুলো বসাতে হবে। তাও কাজ বলতে ভালোই কাজ আছে, লাইটের কাজ আছে, অনেকটাই কাজ আছে। তো এই মাসে ইচ্ছে আছে বাড়িতে ঢোকার, তো জানি না ঢুকবই, ইচ্ছে আছে বলতে ঢোকার ইচ্ছা আছে মানে ঢুকবই, মানে চেষ্টা করবোই, একদম চেষ্টা করবোই মাসে ঢোকার। তো দেখি কবে ঢোকা যায়। তো সামনে অক্ষয় তৃতীয়া আছে, তো দোকানে পুজো আছে, তো অক্ষয় তৃতীয়াটা হওয়ার পরেই ঢুকবো, কারণ আর ওই ঘরে যাই। লাইট বন্ধ করলে দেখো একদম লাল লাগে দেখতে। আর আজকে না অতটা গরম নেই বুঝলে তো, রোদ্রুটা যেহেতু নেই সেই জন্য না অতটা গরম নেই। তো চলো ফটাফট এই কাজগুলো করি, আবার বিকেলে মামামের নাচের স্কুলে যেতে হবে। তো ওখানে একটা তরমুজ এনেছে, আর এখানে দেখো সব কেটে বেছে রেখেছে, এগুলো এখন উঠানো হয়নি। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি, আজকে সকালে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে আমিও স্নান করে নিয়েছি, মামামকেও স্নান করে দিয়েছিলাম, সেই জন্য তাড়াতাড়ি কাজকর্ম হয়ে গেছে। যেহেতু বিকেলে নাচ আছে সেই জন্য তাড়াতাড়ি করছি। মাম্মাম পড়ে আসলে ভাত খেলো না, পড়ে আসলে ভাত খাইয়ে তারপরে যাবো। তো চলো কাজগুলো ফটাফট করে নিয়ে ওই বাড়িতে গিয়ে কতটা কাজ করলো তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, রান্নাবাড়ি কমপ্লিট করে এই বাড়িতে চলে এসেছি, কারণ টাইলস মিস্ত্রির কাজ যেহেতু আজকে শেষ হয়ে গেছে, মিস্ত্রি অনেকক্ষণ ধরে ডাকছে যে হিসাব করবে। আর এখানে দেখো কিছু টাইলস বেঁচে গিয়েছিল, ওই টাইলসগুলো না নিচের তাকটার মধ্যে দিয়ে দিলাম। তো এটা দেওয়ার কথা ছিল না, যেহেতু বেঁচে গেছে নষ্টও হবে, আর ওই জন্য দিয়েও দেওয়া হলো, আর লাগালে বেশ ভালো লাগবে দেখতে, সেই জন্য আরও বিশেষ করে দিয়ে দেওয়া হয়েছে। আর এই যে দেখো রান্নাঘরের গ্রানাইটটা লাগিয়ে না জানলাটা বেশ ভালো লাগছে দেখতে, না? আর দেখো দুদিনেই এত নোংরো পড়ে গেছে, কি বলবো। আর এই যে বেসিংয়ের এই জায়গাটা তোমার হচ্ছে বেসিংটা আজকে সেট করবে। তো এখন মোটামুটি টাইলসের কাজ কমপ্লিটই হয়ে গেল। তো কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও, তোমাদের কেমন লাগছে। নতুন নতুন সব কিছুই ভালো লাগে দেখতে, তাই না? কয়দিন গেলেই তারপরে আর ভালো লাগে না দেখতে, এক জিনিস কিন্তু এক গায়ে বেশি দিন দেখতে কিন্তু ভালো লাগে না, তাই না? তো চলো, এটা হচ্ছে দেখো বন্ধুরা পরের দিন সকালবেলা সোমবার মাম্মাম স্কুলে যাবে, তো মাম্মামের জন্য টিফিন বানিয়ে নিচ্ছি। এখানে দেখো একটা ব্যাস একটু বেসন নিয়েছি, একটা ডিম ফেট ভেঙে নিয়েছি, আর পেঁয়াজ নিয়েছি। আর মাম্মাম যেহেতু ঝাল খেতে পারে না সেই জন্য লঙ্কা নেইনি, লঙ্কা ছাড়াই করছি। একটু মিট মশলার গুঁড়ো দিয়েছি, আর ব্রেডটাকে এভাবে তিন কোনা করে কেটে নিয়েছি। তো এখানে দেখো কড়াইয়ে সাদা তেলও দিয়ে দিয়েছি। তো এটা
তো চলো এখন এটা বানিয়ে নেই। তোমার হচ্ছে ব্রেডটাকে তোমার এই যে বেসনের এটার মধ্যে দিয়ে তেলে ভেজে মাম্মামকে স্কুলে টিফিন দিয়ে দেবো। তো আর এটা না আমিও খেয়েছিলাম একটা, তো বেশ ভালোই লেগেছিলো খেতে, টেস্টি লেগেছিলো। তো নতুনত্ব কিছু দিলে দেখবে বাচ্চারাও খুশি হয়ে যায়, আর নতুনত্ব কিছু বানাতে আমারও বেশ ভালোই লাগে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে এন্ড করে দিচ্ছি। তোমাদের আমার আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিও, তাহলে আমি যখন নতুন ভিডিও ছাড়বো সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। আর এই দেখো আমার তোমাদের সাথে কথা বলতে বলতে আমার তোমার এটাকে কি যে বলবো, কি নাম দেবো আমি জানি না, আমি নিজের মন থেকে এটা বানিয়েছি। আর একটু দেখো সস দিয়ে দিয়েছি, সস দিয়ে মাম্মামকে খেতে দিয়ে দেবো। আর এই দেখো দেখতেও বেশ ভালো হয়েছিল, আর খেতে তো দারুণ দারুণ হয়েছিল। তো চলো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে। Tata, bye bye, good night.